কাউয়ায় চেনে গাউয়াম আর শুকরে চেনে কচু। এই শুকর নিয়ে আজকের ভিডিও হবে আপনাদের মাঝে একটু অন্যরকমের, আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওতে থাকছে শুকর কিভাবে খানা খায়, শুকর পালন করে কিভাবে লাভবান হওয়া যায়। Hello viewers, this is me Firoz, let's get started. শুকর যদিও সব গোত্রে সমর্থন করে না, তবু রয়েছে বাণিজ্যিক ভালো সম্ভাবনাময় বাজার। শুকর চাষে খরচের পরিমাণ খুবই কম, তাই শুকর চাষ বা পালন করা খুবই সহজ। এগুলো বিদেশে রপ্তানি করা হয়, নামমাত্র শুধু বেতন দিয়ে পালন করা হয়।
তো এদের প্রধান খানা কি?
ওরা খায় বিভিন্ন রকম, এদের খাওয়ার কোনো স্টেশন নাই বুঝছেন। কেউ কচু ঘেঁচু এই শাবলার মুতা মুতো এইসব খায়, ধান মান খায় কুলায়।
আপনার কি স্যালারি হিসেবে নাকি
আমরা মাস হিসাবে
মাস হিসেবে কত?
ওই মাসে দশ হাজার দেয়।
আপনার বাসা কই?
আমাদের বাসা সাতক্ষীরা, আমার বাসা। এখন কোনো জায়গায় স্টেশন ঠিক নেই, এখন এই ধানের ছানে খায়,
এই হাঁটেন, কারণ কি?
খায় আতারি খায়।
ও বিভিন্ন জায়গায় যান না? এগুলো কতগুলো আছে?
ওই আছে সাড়ে চারশো মতো আছে বাচ্চা টাচ্চা দিয়া।
আপনার বাসা কোথায়? এদিক চান।
আমার বাসা যশোর।
এই পালেন টোটাল বাংলাদেশে যান আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা টোটাল কয়জন?
আমরা এগারো জন আছি।
এগারো জন এর সাথে আছেন।
হ্যাঁ,
এখন গন্তব্য কোথায় আপনাদের?
আপনার যাবো গড়িয়ার পার।
এখন গরিবার যাবেন এই হেঁটে হেঁটে?
হুম, হ্যাঁ,
আহ তো এখন ওই মাঝে মধ্যে খাওয়া খাওয়ান রাস্তার পাশে, রাতে ঘুমান কোথায় আপনারা?
ও যেখানে রাত সেখানে কাজ আমাকে। ওই কুলাই ঘুমোই।
এই এদের সাথে বৃষ্টি বাদল হলে
হুম, বৃষ্টি বাদলে তাবু আছে।
তাই না? ওয়ান টাইম।
হুম,
ও, তা আপনি এগারো জন লালন পালন করেন, তা আপনার ভরণ পোষণ কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ও খাওয়া খরচ টরচ সবই মালিকের।
ও, তো এখানে কি বিক্রি করেন কোথায় এগুলো?
ও গেল যেখানে সেখানে বিক্রি হয়।
কেনে কারা মূলত?
ও হিন্দুরা কেনে, খ্রিস্টানরা কেনে।
তা বাংলাদেশ তো খ্রিস্টানরা কম,
খ্রিস্টান আছে, কত খ্রিস্টান আছে বাংলাদেশে।
ওই ঘুরে ঘুরে বিক্রি করেন না যে যার মতো?
হ্যাঁ, এই খাওয়াই যায়, খাওয়াই বড় হবে আর মালিক বিক্রি করে গেল।
মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি আছে জুলিয়ার,
জুলিয়ার কোথায়?
হচ্ছে শরীফকড়ি থানা।
স্বরূপকাঠি, নেসারাবাদ, পিরোজপুরে।
হুম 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 হুম,
আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি করেন এক একটা?
এ দাম কম আছে বুঝলেন, ওই আটশো হাজার নয় হাজার এরকম।
কত করে?
হ্যাঁ, দুধ দে, দুধ দে।
ওই দুধ দিয়ে দুধ দিয়ে বলছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই অমনি সবাই মানে সবাই দুধ খাওয়াইতেছে বাচ্চারে, ওরা কথা শোনে বলেন কি? হ্যাঁ, আশ্চর্য বিষয় তো। তার সন্তান তারা চেনে, অন্য কেউ না, না?
মা চিনে নেয় ওরা, ধার মা শেষ চেনে।
ও তাই নাকি? আচ্ছা,
দুধ খাওয়াই গেলি মার কাছে কানছে, দুধ দাও, হ্যাঁ হ্যাঁ করে কানছে।
হুম, তাই
ওই দুধ খাওয়ার জন্য কানছে, ওইটা দুধ দিচ্ছে আর কানছে।
এখন সব শান্ত।
হ্যাঁ, দুধ খাওয়াই গেলে আবার খাওয়ার জন্য ব্যস্ত। পশু পশুজীবী ধর্ম আছে কাকা।
তো আজকের এই পর্যন্তই। যাদের এই ভিডিওটি ভালো লাগছে তারা কমেন্টসে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখনও ফিরোজ সর্দার প্রোফাইলটি ফলো করেনি তারা ফলো করে রাখুন পরবর্তীতে এরকমের আনকমন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.